সে ও বাবা ও বাবা।
এই
তা বলছি ও নন্দু, আমি তোমার জন্য দুটো জিনিস এনেছি, দেবো?
দাও।
তুমি নেবে? এই নাও একটা বিস্কুট মালকিস্ট, আর এই দেখো একটা ওরিও বিস্কুট। কোনটা তোমার বেশি পছন্দ?
আর
হ্যাঁ, আর তাহলে ঠিক আছে, এটা আমি নিয়ে নিই। ওই দেখো কেমন দুষ্টু। দিবা? ও সোনা, thank you.
কাজু বাদাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দিদি ও দিদি, কি আছে কি আছে?
কাজু বাদাম পাঁচ টাকা কেজি।
কই কত করে? পাঁচ টাকা কেজি? কই দেখি দেখি দেখি, পাঁচ টাকা কেজি। ও মা, এটা কাজু বাদাম কই? এটা তো কাজু বাদাম বিস্কুট, আমি নেবো না, আমি ভেবেছিলাম কাজু বাদাম।
ঠিক আছে ঠিক আছে, তুমি দেখলে তুমি নাও, আমিও না নেব।
ও মা, এদের ঠিক জোর করে দিয়ে গেল কাজু বাদাম বিস্কুট।
আমি আমি কি দিদি না? আমি আমি দোকানে মালিক।
কি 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 কি? ও বাবা, দাঁড়া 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 দাঁড়া, কি?
এটা তোমার তোমার জন্য চিপস এনেছি, তুমি কি নেবে?
এই তুই যে পড়তে গেছিলি, বা বই কই তোর ব্যাগের বই?
ভালো করে রেখে দিয়েছি।
নিচে রেখে এসছিস? ও, নিচে আমার কাছে ব্যাগের বই চাপিয়ে দিয়েছিস, লেসটা নিতে। লেসটা আমার জন্য এনেছিস না নিজে খাবি বলে এনেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাও খাও।
তুমিও খাবে?
হ্যাঁ আমিও খাবো।
তুমিও
আচ্ছা চলো খাই গা। কি করছিস তুই? হ্যাঁ, হায় রে কপাল। হ্যাঁ দেখা দেখা, ইস, জল বন্ধ কর। এ ননে, কি করছিস রে?
এই তো
কি রান্না করছিস?
জল
জল রান্না করছিস? কেমন হয়েছে জলটা খেতে?
কেন খাবে?
খাবো তো। কি অবস্থা!
কালিমা ওইদিকে, এইটা আবার কোন দিকে?
নে নমো কর কালিমাকে।
ওগুলো কি লাগাচ্ছিস হাতে?
নখ
নখ পালিশ না, বল নখ লাগাচ্ছি।
নখ লাগাচ্ছি
ও বাবা, কত বড় বড় নখ হয়েছে, কই দেখা দেখি।
এই
উরি বাবা, কাকে ভয় দেখাবি?
কাকগুলোকে।
বোন কাকগুলোকে? ও মা, ভয় পাবে?
হুম
ও মা, আমি তো খুব ভয় পেয়েছি, আমি চলে গেলাম, টাটা।
মামা,
কি কি? এই নুনি পুতু, ও নুনি,
আমি তোমার জন্য একটা ঘুড়ি এনেছি, দেখো দেখো।
তুই আমার জন্য একটা ঘড়ি এনেছিস? এই সবই তো বুঝলাম, এটা তো ওই বাচ্চাদের ঘড়ি, এটা আমার ঘড়ি কোথায়? এটা তো তোর ঘড়ি।
এটা কমলা।
এটা কমলা তো বুঝলাম, আমি নেবো না, তুই তুই নে, তো তোর ঘড়ি তুই নে, আমি নেবো না।
ননি, এ ননি, ও বাবা, আমি তো ননি ভূতুর জন্য না নুনির জন্য, না না এটা নুনি ভূত, ও নুনি বেরিয়েছে না, তাহলে নুনির জন্য আমি টিফিন বক্সে করে কত মিষ্টি এনেছি।
হ্যাঁ
হ্যাঁ
তুমি খাও।
না, আমি অনেক মিষ্টি এনেছিলাম, খাবি না?
না, তোমার কত তুমি খাও। You are my chamachalo. You are my chamachilo. You are you are my chamachilo. You are my chamachilo. বন্ধুরা লাইক লাইক করে দেবা আর কমেন্ট করে দেবা আর সাবস্ক্রাইব করে দেবা। লাইক।
ও নুনি, কি করছো? যা, কি করছো?
এই তো মুচি,
ও বাবা, ঘরের সব কাজ করে ফেললো নুনি। নুনি ভূতু সব কাজ মুছে ছাদটা ভালো করে পরিষ্কার করেছো? হ্যাঁ, ছাদটা সুন্দর পরিষ্কার হয়েছে গো, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
তুমি মুছেছো
আমি মুছি না, না আমি মুছিনি, নুনি মুছেছে।
না? তুমি মামা
কি কি এ তো নুনি।
এগুলো
ও ওটা নুনি ভূতু না নুনি।
এখানে আছে,
হ্যাঁ, এখানে কি হয়েছে কোজে দেখি, দেখাও দেখি, দেখাও দেখি।
এই যে
উরি বাবা, নুনি আর নুনি বেগুন দেখছে, দেখো অবস্থা। কোথায়, কোন জায়গাটায়? ও বাবা, গাছে বেগুন হয়েছে, এই যে বেগুন। তুই খুশি?
বেগুন দেবা।
ও বাবা, নন্দুর জন্য হেভি হেভি চকলেট এনেছি। এই ও তো নুনি না, এই তো ও নুনি। এই নুনি রে, তোর জন্য আমি দারুণ চকলেট এনেছি, এই দেখ।
হ্যাঁ, এইটা তো লঙ্কা,
হ্যাঁ, এটা লঙ্কা, খাবি না?
তুমি খাও।
আমি খাবো, তাহলে আমায় দে। হাত দিবি না কিন্তু, ঝাল লাগবে। নুনি কেমন ঠকালাম বল। কি কি?
আমার জন্য
ও বাবা, এটা নুনি ভূতু, আমি নুনি ভূতু সঙ্গে করবো। ও নুনি, আমি ভয় পেয়ে গেছি। তোমার হাতে এটা কি?
টপি আমি নাচ করেছি ওই জন্য দিয়েছে।
ও টফি, তুমি নাচ করেছো তাই দিয়েছে। ও তুমি নাচতে পারো?
হ্যাঁ, ফটো ফটো
আরে দেখিয়ে দাও তো। ও এই নাচে টফি পেয়েছো?
না
বাহ, খুব সুন্দর হয়েছে। না না, ওটা কি হাতে করে নিয়ে আসছিস ম্যা ম্যা করতে করতে?
পিরি পিরি
পিরি পিরি পিরি কি করবি?
বসবো
বসবি কোথায়?
এখানে বিছানা করছি।
পিড়ি দিয়ে বিছানা করছিস?
এবার
বন্ধুরা, কেউ যদি জীবনে শুনে থাকো পিড়ি দিয়ে বিছানা হয়, তাহলে তোমরাও করে ফেলো, ঠিক আছে? তারপরে পিড়ি দিয়ে বিছানা করে পিড়ি পিড়ির বিছানায় বসেছিস?
হ্যাঁ নিচে।
ও ভাল লাগছে, ভাল লাগছে কি?
মামা, এখানে একটা ঘর হয়েছে।
কি কি ই হচ্ছে তো নুনি ভূতু।
আমি নুনি।
ও নুনি, হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
এখানে একটা ঘর হয়েছে,
এখানে একটা ঘর হচ্ছে গাছে? কই দেখি দেখি গাছের ঘর।
এই যে
ও মা, গাছে ঘর হয়েছে, তো দাও দেখি। ও বাবা, পড়েই যাচ্ছে।
এখানে আবার ঘাটে ঘাটে
ও মা কি সুন্দর, তুমি গাছে ঘর হয়েছে তোমার, তুমি খুশি? এটা নেচে দাও।
টিকা টিকা।
ওরে বাবা, সুন্দর জলের বোতল। যাই নুনিকে দিই গা, কি সুন্দর জলের বোতল। হ্যাঁ, এটা তো নুনি ভূত, নুনি ভূত। ও নুনি, এই যে নুনির জন্য আমি জলের বোতল এনেছি নতুন,
এটা কোথা থেকে নিয়ে আসো?
দোকান থেকে নিয়েছি। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমার ভালো লেগেছে? একটা একটা চুমু দিয়ে দাও, মা একটা চুমু দিয়ে দাও। আলি বাবালে। এ নন্দু, নন্দু, এই দেখ তোর জন্য আমি, এ তো ভূতু। না না, আমি ভূতের জন্য কিছু আনিনি, আমি আমি বিস্কুট এনেছিলাম। নুনি, নুনি, আমি নুনির জন্য দুটো বিস্কুট এনেছি, তুমি খাবা? চকলেট তোমার ভালো লেগেছে? কই দেখি, চকলেট তো ভালো লেগেছে? আচ্ছা, তুমি একটা, আমি একটা খাবো। আচ্ছা।